প্লেন মাছের ঝোল বানাবার জন্য আমি পাত্র নিয়েছি, পাত্র গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্না করব, তাই দিয়ে তেল গরম হয়ে গেছে। এবার তাতে আমি মাছ ভাজা মাছ ভেজে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দু ঘন্টা হলো ম্যারিনেট করা আছে। মাছ দিয়ে দিয়েছি, রুই মাছ। মাছটা ভেজে নেব। মাছ ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। তাতে আমি অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা উঠতে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবো লাল করে। আর এখানে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো তার সাথে। আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা আমি এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর দেবো কিছু গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে, ধনে আর অল্প করে লাল লঙ্কা। এগুলো কমন মশলা, দিতেই হয়। আমি মশলা ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি একটা পাত্রে গরম জল করতে দিয়েছি, এটা দিয়ে দেব কষানো হয়ে গেলে। দুটো মাথা ছিল, মাথা দুটো আমি ভেজে নিয়েছি। মাথা দুটো ঝোলে দেব না, আমি কোনো একটা আইটেম করে নেব কাল, তার জন্য আমি টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এই সময় আমি মাছগুলো দিয়ে দেব। মাছের ঝোল, মাছ কিন্তু খুব বেশি ফোটাতে নেই, খুব বেশি ফোটালে খাদ্যগুণ নষ্ট হয়ে যায়, ওই জন্যে কড়া আছে, আঁচ কমাতে নেই, কড়া আছে বেশি আছে মাছ ফুটিয়ে রান্না করে নিতে হয়। ধনে পাতা দিয়ে দিলাম নামাবার আগে। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর নুনটা দেখে নেব, দেখে আমি গ্যাস বন্ধ করে দেবো। এবার গ্যাস বন্ধ করে দেব। রান্না হয়ে গেছে, দেখো পুরো রেডি। খুব সুন্দর সুগন্ধ ছেড়েছে। তোমরা বানিয়ে বলো কে কেমন বানালে। আলুগুলো দেখে নেবে না বাবার আগে। Good bye. আমি ভাতের সাথে দিয়ে দিলাম।